গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে বিকেল পাঁচটা। আমি চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন একটু চুলটা আঁচড়ে নেব। বাবাই গেল পড়তে, ওরা আজকে বিকাল থেকে পড়া পাঁচটার থেকে। এতদিন তো মাস্টার সকালে পড়াচ্ছিল, কিন্তু যেহেতু এখন মাস্টারদের স্কুলে হাজিরি দিতে হচ্ছে, এর জন্যই হচ্ছে বিকালে মনে হয় পড়াচ্ছে। তা যাই হোক, বাবাই চলে গেল আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম। ওই দুপুরে তো আর বেশি ঘুম হয় না, আধা ঘন্টা এক ঘন্টা ঘুমালেই দুপুরে অনেক। তো যাই হোক, এখন আমি চুলটা বেঁধে নিলাম। আর বাবাই গেল, আমি তখনই উঠে গেছিলাম, একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। আর মোবাইল দেখতে ভালো লাগছে না, একা একা ঘরে বসে আর কতক্ষণ বা মোবাইল দেখতে ভালো লাগে বলো। তা এখন আমি একটু এসে ছাদে বসে আছি, আর ঘরে গরমও লাগছিলো, ছাদে দেখলাম একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো এই জন্য এসে একটু ছাদে বসেছিলাম। তো চলো এরপর আমি জামা কাপড়গুলো তুলে নেব।
বন্ধুরা, এতক্ষণ হচ্ছে আমি ছাদে বসেছিলাম, একা একা ঘরে ভালো লাগছে না, কত আর মোবাইল দেখবো, মোবাইল দেখতে দেখতে আর মোবাইল দেখতে ভালো লাগছিল না। তো ছাদে বসেছিলাম, আর এদিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, দেখতে পাচ্ছ? দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে মেঘ করেছে, অসম্ভব পরিমাণে মেঘ করেছে। আর বাবাই গেছে পড়তে, আজকে বাবাই বিকাল থেকে পড়া আছে, পাঁচটার থেকে পড়া, ছুটি হবে সাতটা সোয়া সাতটার সময়। তো তোমাদের দাদা ওকে রেনকোট দিয়ে দিতে বলেছিলো আর ছাতা দিয়ে দিতে বলেছিলো। তো আমি ওকে বলতেই ভুলে গেছি, মনে হয় ছাতাটা নিয়ে গেছে, কিন্তু রেনকোট নিয়ে গেছে কি না এইটা আমার খেয়ালই নেই যে রেনকোট নিয়ে গেছে কি না। ও চলে গেছে, তারপর আমার মনে পড়েছে। তোমাদের দাদা অফিস থেকে নামবে, নেমে একবারে ওই দিক দিয়ে বাস থেকে নেমে ওকে নিয়ে তারপরে আসবে। আমি সত্যি কথা একদমই ভুলে গেছি যে রেনকোটটা ওকে নিতে বলবো, এটা আমি একদমই ভুলে গেছি। জানি না জোরে বৃষ্টি নামলে কী করবো, কী পরিমাণে মেঘ করেছে। আর এখন কী বলতো, রোজই রাত্রে করে একটু বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রে শুধু মানে কাল রাত্রে শুধু বৃষ্টি হয়নি, নাহলে রোজই রাত্রে একটু করে বৃষ্টি হচ্ছে। এই সন্ধ্যার দিকে একটু বৃষ্টি হয়, তারপর রাত্রে বৃষ্টি হয়। আর আজকে দেখছি হচ্ছে যে এখন এত মেঘ করে এসছে, যখন আনতে যাবে তখনই হয়তো বৃষ্টিটা নামবে। যাই হোক, জামা কাপড়গুলো দুপুরে শুকায়নি বলে আর জামা কাপড়গুলো তুলিনি, এখন হচ্ছে তুলে নিচ্ছি। আর মুরগিগুলো যেটুকু খাবার দাবার আছে, খাবার জল আছে, ওদের হয়ে যাবে রাত্রে। এখন আর দুদিন ধরে লাইটটা দিচ্ছি না, তো দুদিন ধরে লাইটটা দিচ্ছি না তার কারণ হচ্ছে যে এখন বড় হয়ে গেছে, এখন লাইটটার দরকার নেই ওই জন্য। আর যেহেতু সেরকম ঠান্ডা ঠান্ডাও নেই, আর একটু বড় হয়ে গেছে, ওই জন্য আর লাইটটা দিলাম না। শুনুর প্যান্টটা ভিজে আছে, এখানে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সব নিচের জামা কাপড়, এগুলো সব নিয়ে নিচে দিয়ে দেবো মাকে। তো চলো এই যে এই জামা কাপড়গুলো সব তুলে নিই। আজকে আমাদের জামা কাপড় কম আছে, কিন্তু নিজের জামা কাপড়ই বেশি আছে। শুনুর প্যান্টটাতে একটা ক্লিপ আটকে দিই, নাহলে আবার জোরে ঝড় টড় দিলে উড়ে চলে যাবে। আর আমার না মুরগি ঘরের সামনে প্লাস্টিকটা খোলা হয়েছিলো, তখন গার্ডওয়ালের জন্য বালি টালিগুলো এনেছিলো রাখবে বলে, কিন্তু আর মুরগি ঘরের প্লাস্টিকটা না আমার ইসে করা হয়নি, কি বলতো মানে ওই লাগানো হয়নি। এখন যদি ঝাপটা দেয় তাহলে কিন্তু মুরগিগুলো ভিজে যাবে। তো এই মুরগির প্লাস্টিকগুলো লাগানো হয়নি, কবে থেকে ভাবছি যে লাগাবো, আর মনেই থাকে না, ভুলেই যাই মুরগির প্লাস্টিকগুলো দরকার পড়ে না, যেহেতু ঠান্ডার দিন থাকলে ঠিকই মনে থাকতো, এখন যেহেতু ঠান্ডার দিন নেই, দরকার পড়ে না, এর জন্য আর মনে থাকে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বৃষ্টিও নেমে গেল নাকি? হ্যাঁ, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, দেখছো? কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেল। তো চলো, দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে একদম। তো যখন বাবু আসবে তখন বৃষ্টিটা না থাকলেই ভালো, নাহলে তো তোমাদের দাদা এসে বকা যা দিবে আমাকে যে বাবু জামা কাপড়গুলো, এই সরি বাবুকে রেনকোট দিয়ে পাঠাইনি, দারুণ বকা দেবে এসে আমাকে। ঘরে কেউ না থাকলে না একা একা ভালো লাগে না, কতক্ষণ আর বসে বসে মোবাইল দেখা যায় বলো। তো চলো যাই নিচে জামা কাপড়গুলো সব তুলে নিলাম, ছাদটা পরে তালা লাগাবো এসে।
ছাদে বসে থাকতে থাকতে এতটাই মেঘ করেছিল যে আমি জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে আসলাম। দেখো কতটা মেঘ করেছিল আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল, তার জন্য আমি জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আর দেখো আমি ছাদে বসে বসেও কিন্তু ঘেমে গেছি, শাড়িটা দিয়ে একটু মুছে নিলাম। এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আমি এদিকে জামা কাপড় ভাঁজ করছি আর ওইদিকে কিন্তু ততক্ষণে নেমে গেল বৃষ্টি একদম ঝমঝমিয়ে। জানি না বাবাই রেনকোট নিয়ে গেছে কিনা, ওই জন্য এসে আগে রেনকোটটাকে খুঁজে দেখলাম যে রেনকোটটা আছে কিনা। তো এই ঘর ওই ঘর করে দেখলাম, দেখলাম যে রেনকোটটা নেই, তার মানে ও রেনকোটটা নিয়ে গেছে। তোমাদের দাদা ওকে বলেই গিয়েছিলো যে ছাতা রেনকোট দুটোই নিয়ে যেতে, তো মনে হয় রেনকোটটা নিয়ে গেছে, কেন ছাতাও দেখলাম না আর রেনকোটও দেখলাম না। ছাতাটা ওর ব্যাগেই থাকে, কিন্তু রেনকোটটা তো ব্যাগে থাকে না, রেনকোটটা বাইরেই রাখে। ওই জন্য ভাবছিলাম যে নিয়েছি কি না, তো দেখলাম মনে হয় নিয়েই গেছে রেনকোটটা। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে বাইরে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, কী জোরে যে বৃষ্টি নেমেছে। আর যেমন বৃষ্টি হচ্ছে তেমনই কিন্তু ঝড়টা হচ্ছে। এর মাঝখানে আমি গিয়ে পাম্পটা চালিয়ে দিয়ে আসলাম, কেন একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে আবার কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। আর ট্যাঙ্কির জল শেষ হয়ে গেলে তখন নিজেদেরই কাজ করতে অসুবিধা। দিনের বেলা যাও বা এদিক ওদিক করে করা যায়, কিন্তু রাত্রে খুব সমস্যা হয়। আর একটা বাজে অভ্যাস কী হয়ে গেছে বলো তো, ট্যাঙ্কির জল ব্যবহার করতে করতে এমন হয়ে গেছে এখন আর কুয়ার থেকে জল তুলে ব্যবহার কেউ করতে পারে না। কুয়োর থেকে জল তুলতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। আর কুয়োর বালতি টালতি যে কোথায় রাখা আছে, সে যে কোথায় গেছে তারও কোনো ঠিক ঠিকানা নেই। কত বছর ধরে কুয়োর থেকে বালতি দিয়ে জল তোলা হয় না।
তো সেই বালতি টালতি নোংরা হয়ে কোথায় যে পড়ে আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে চলে আসলাম বাইরে। তোমাদেরকে দেখা দেখাই যে কতটা পরিমাণে বৃষ্টি নেমে গেছে। বাইরে পুরো অন্ধকার কিন্তু হয়ে গেছে দেখো। আর ঝড়ও, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝড়ও উঠেছে, ভালোই ঝড় উঠেছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখাতে দেখাতে এত জোরে বৃষ্টি নেমে গেল, কি বলবো, আমি নিজেই বারান্দায় দাঁড়াতে পারছি না, এতটা জলের ছাট আসছে। তো চলো তোমাদেরকে একটু ছাদে নিয়ে গিয়ে দেখাই যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ যে কি কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেমন বৃষ্টি হচ্ছে তেমনই কিন্তু ঝড় হচ্ছে। আমি একটু ভিডিও করার জন্য উপরে আসলাম, আমি নিজেই দাঁড়াতে পারছি না, পুরো জলের ছাটে ভিজে যাচ্ছি, এতটা জোরে হাওয়া দিচ্ছে। দেখো গোটা ছাদ কিন্তু ভিজে গেছে। আর এখন আমি আসলাম হল ঘরে জানলাটা বন্ধ করতে, ভুলেই গেছি যে হল ঘরে জানলা খোলা আছে। এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটা। বৃষ্টিটাও কমে গেছে আর বাবুও চলে এসছে পড়ে। তো এসে বললো মা খিদে পেয়েছে। তো একটা এই যে চকলেট লাভা কেক আগের দিন নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে রাখা ছিল, তো সেটাই ওকে দিয়ে দিলাম। আর আমরা এখানে চা করে চা নিয়ে বসে গেছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটু লালুগুলু। এটা আমার বাবা পাঠিয়েছিল ওর জন্যে, দুই প্যাকেট নিয়ে এসছে বাবার কাছ থেকে। এটা খেতে বেশ ভালোই লাগে। তো চলো চাটা খাই। আর এরপরে দেখো চা খেয়ে আবার নিয়ে বসে পড়লাম আইসক্রিম। ফ্রিজে চারটে আইসক্রিম রাখা ছিল, তো যেহেতু কারেন্ট নেই ওই জন্য আমি বললাম যে আইসক্রিমটা নিয়ে আয়। শুনে বললাম আইসক্রিমগুলো বার করে নিয়ে আয়, নাহলে গলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই চারজনে চারটে আইসক্রিম নিয়ে বসে পড়লাম। এরপরে রাতে রান্নাবান্না, সংসারের কাজের সঙ্গে সঙ্গে নিজেদের জন্যও একটু সময় বার করতে হয়। তো আমি যেরকম দুপুরবেলায় সব কাজ করে একটু নিজের জন্য কিন্তু সময় বার করে নিই। সংসারের কাজ তো সারা জীবন আমাদেরই থাকবে, সংসারের কাজ কোনো দিন শেষ হবে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের শরীরেরও একটু রেস্টের দরকার, একটু পরিচর্যার দরকার। তো তার জন্যই আমি সবসময় সব কাজের মাঝখানেও নিজের জন্যে একটু সময় বার করে rest করে নিই। তো তোমরাও কাজের মাঝখানে মাঝখানে একটু করে সময় বার করে rest করে নিও। আমরা যদি একটু rest না করি তাহলে সংসারের কাজ সারাদিন কীভাবে করব বলো? তার জন্যই। আর আমার দুপুরে খেয়ে দেয়ে ঘুম থেকে একটুখানি না ঘুমালে হয় না। আমি পনেরো মিনিট শুয়ে নিলে সেটাই আমার কাছে অনেক। পনেরো মিনিটে যদি আমি না শুতে পারি তাহলে কিন্তু আমার শরীরটা জানি কেমন লাগে। তা যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। ছেলের জন্য করব রুটি, বাবাইকে এখন রাত্রে রুটি দেবো। তো যেহেতু ওর চেহারাটা অনেক ভারী হয়ে গেছে, এই জন্য ভাবছি যে ওকে আর রাত্রে ভাত খাওয়ানো যাবে না। ওর বয়স আন্দাজে ওর ওজনটা অনেক বেশি হয়ে গেছে। তো মাঝখানে রুটিই খেত, তারপরে বন্ধ করে দিয়ে ভাত খাচ্ছিলো। এখন আমি ওকে বলেছি রাত্রে তোমাকে দুটো থেকে তিনটে রুটি, তিনটের বেশি রুটি দেবো না। তাই এখানে ওর জন্য আর ওর কাকুর জন্যে ওই ছয় সাতটা রুটি আমি করে নেবো। ও তিনটে খাবে, ওর কাকু হয়তো দুটো কি তিনটে খাবে। তো আমি ছয় সাতটা রুটি করে নিলাম। যেটুকু আটা মেখেছিলাম সেটুকু দিয়েই রুটি করে নিলাম। তো রুটি করলে আবার রুটির সঙ্গে অন্য কিছু তরকারি করতে হবে, সব তরকারি দিয়ে রুটি আবার খাবে না। তাই এখন বললো মা আমার জন্য একটু আলুর তরকারি করো, একটু মাখা মাখা করে। না, প্রথমে বললো একটু কষা কষা করে আলুর দম করো, আবার একটু ঝোল রেখো, মানে আলুর দম কষা কষা তার মধ্যে আবার ঝোল। তারপরে বললো না কষা কষা মানে ওই একটু মাখা মাখা করে আলুর তরকারি করে দাও আমাকে। জানি যদিও আলুটা বেশি খাওয়ানো ওকে উচিত না, কিন্তু কি করব বলো, এটা ওটা সবজি খায় না, তার জন্য ওকে আমাকে আলুটা দিতেই লাগে। আর আলুটা আমি এখানে সিদ্ধ করে কিন্তু জল ফেলে দিয়ে করছি। আলুটা সিদ্ধ করে জল ফেলে দিলে অনেকটা আলুর স্টার্চটা বেরিয়ে গেলে অতটা আর ক্ষতি করে না। তো তার জন্য আমি দেখো আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে আমি ওর জন্য আলুর তরকারিটা করব। আলুর তরকারিটা আমি একটু আদা জিরে বাটা দিয়ে করব, যেহেতু একটু মাখা মাখা হবে। আর আলুর তরকারিটা এইভাবে করলে কিন্তু খেতেও বেশ টেস্ট লাগে। তো আলুটা সিদ্ধ না করে এমনি একটু ভেজে নিয়ে করলে সেটা আরও বেশি টেস্ট লাগে। যেহেতু আমার তাড়াহুড়ো ছিল, প্লাস ওই যে বললাম আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিলে ফ্যাটটা অনেকটা বেরিয়ে যায়, স্টার্চটা বেরিয়ে যায় আলুর, তাই আলুর ফ্যাটটাও বেরিয়ে যায়। এর জন্যই আমি আলুটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে জল ফেলা মানে আলুর যা ক্ষতিকারক জিনিসগুলো থাকে সেগুলো অনেকটাই বেরিয়ে যায়। তো চলো এখানে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন বাজে পৌনে দশটা মতন। বাবাইকে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে আমি যাব এখন ওপরে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে এগারোটা দশ। আমরা খাওয়া দাওয়া করে এসে জাস্ট শুলাম। তো তারপরে শুয়ে পড় শুয়ে শুয়ে মনে পড়লো যে ভিডিওটা শেষ করিনি, তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। তো বাবু তো বাবুকে খাওয়া দাওয়া দিয়ে এসে তারপরে হচ্ছে সাড়ে দশটার সাড়ে দশটার দিকে খেতে গেলাম। আমার দেওয়ারের জন্যই বসছিলাম, ও তো সাড়ে দশটা পৌনে এগারোটা না বাজলে খাবে না। তারপরে ও বললো খাবো না, ওর মাথা ব্যথা করছে, তো বললো খাবো না। তাই আমরা খাওয়া দাওয়া করে এখন আসলাম ওপরে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা পাবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশ থেকো। Tata, good night.